বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমি অনার্স তৃতীয় বর্ষের Complex Analysis সাবজেক্টের কমপ্লেক্স প্রথম অধ্যায় কমপ্লেক্স নাম্বারের একটি গুরুত্বপূর্ণ গাণিতিক সমস্যার সমাধান দেখাচ্ছি। সমাধানটি হলো এমন: cos h z equal to two সমীকরণের সকল সমাধান নির্ণয় করো। দেওয়া আছে cos h z equal to two। আমরা জানি two cos h z equal সূত্র e to the power z plus e inverse z। তাহলে আমরা টুটা যদি পক্ষান্তর করে এখানে টু গুণ আছে মনে কি হয়ে যায়, ভাগ হয়ে যায়। তাহলে cos h z equal to e to the power z plus e inverse z হয়। তাহলে আমরা cos h z, এই cos h z এর পরিবর্তে আমরা এই সূত্রটুকু লিখলাম e to the power z plus e inverse z divided by two সমান এন আছে আমার টু। এখন এই টুর নিচে আমরা মনে মনে যে ওয়ান ধরি, এখন আর আর যদি গুণ করি তাহলে কি আসে, e to the power z plus e inverse z, দুই দুগুণে কত আসে চার। এখন e to the power z, এখন আমরা যে এখানে ইনভার্স উঠায় দিই তাহলে one by e to the power z is equal to কত ফোর। তাহলে লিখতে পারি এখানে লসাগু, দেখো e to the power z, তাহলে e to the power z গুণ করলে আমার আসে e to the power z তার whole square, e to the power z তার হোল স্কোয়ার প্লাস এখানে থাকে ওয়ান is equal to কত ফোর। এখন এটাকে আমরা যে আর গুণন করি তাহলে e to the power z তার উপর square plus one is equal to four e to the power z। এখন যদি আমরা একটু সাজায় লিখি e to the power z তার হোল স্কোয়ার মাইনাস, এটা হচ্ছে প্লাসের পক্ষান্তর করলে আমার আসে কি minus four e to the power z plus one is equal to zero. নবম দশম শ্রেণীর উচ্চতর গণিত বইয়ে তোমরা শিখেছ দ্বিঘাত একটা সমীকরণ আছে যে a x square plus b x plus c equal to কত জিরো। এখান থেকে আমরা এক্স এর মান বার করতে পারছি minus b plus minus root over b square minus four a c divided by two a. এখন আমরা এই ই টু the পাওয়ার জেডকে যদি আমরা এক্স পড়ি তাহলে আমরা কি এক্স স্কোয়ার মাইনাস এটা হচ্ছে আমার এক্স, তাহলে এখানে আছে আমার এস, এই সমীকরণের সাথে যদি মিলাই তাহলে এখানে মনে মনে আমার আছে ওয়ান, এর মান ওয়ান আর বির মান এখানে বির মান হচ্ছে ফোর আর সির মান হচ্ছে কত ওয়ান। তাহলে দ্বিঘাত সমীকরণের সাথে মিলে তাহলে এখন আমরা এই সূত্রটি অ্যাপ্লাই করব। তাহলে এক্স বলতে to the power z is equal minus b, তো মাইনাস বি বলতে হচ্ছে আমার এন বির মান হচ্ছে মাইনাস ফোর, এখানে a is equal to one R B হচ্ছে আমার মাইনাস ফোর আর সি কত ওয়ান। সমীকরণের সাথে তুলনা করলে তাহলে বির মান যেহেতু মাইনাস ফোর তাহলে এই মাইনাস আর এই মাইনাস প্লাস হয়ে যাবে plus four Plus four plus minus root over b square, b বলতে হচ্ছে আমার মাইনাস ফোর তার উপর square minus four a c, a হচ্ছে আমার ওয়ান আর সি হচ্ছে কত এখানে one, divided by two a, two আর এ হচ্ছে আমার টু, এ হচ্ছে আমার ওয়ান। তাহলে e to the power z নিচে আমরা টু ফোর প্লাস মাইনাস ষোলো, চার চার ষোলো, চার একে চার, তাহলে আমার আসে e to the power z is equal to four plus minus ষোলোতে চার গেলে থাকে আমার বারো, বারোর যদি আমরা ভাঙ্গি তাহলে আসে আমার চার গুণ তিন, মানে চারের রুট হচ্ছে আমার দুই আর রুট থ্রি। আমরা লিখতে পারি e to the power z is equal to e to the power z is equal four plus minus বারো রুট রুট বারোর আমরা যদি ভাঙ্গি তাহলে পাই চার গুণ তিন, তিন ছাড়া কত বারো, তাহলে চারের রুট হচ্ছে দুই আর হচ্ছে আমার রুট থ্রি রুট থ্রি, তাহলে আমরা বারো রুট বারোর পরিবর্তে লিখতে পারি three root over two sorry two root over three divided by two. এখন উপর থেকে আমরা কমন নিতে পারি, দেখো এখন আমরা কমন নিতে পারি, টু যদি কমন নেই তাহলে আমার two plus minus root three, তাহলে এই টু টু ক্যান্সেল হয়, তাহলে আমার থাকে এখানে e to the power z is equal to two plus minus root three. এখন আমরা এটা জোড়ায় দিই তাহলে উভয় পক্ষে আমরা লন বসায় দিলাম, ln e to the power z N ln two plus minus root three. তাহলে আমরা জানি লন ই, আমরা জানি আমরা জানি লন ই সমান ওয়ান, লন ই সমান আমরা জানি যে লন ই সমান কত ওয়ান, তাহলে এখানে আমরা লন এর করতে ওয়ান, তাহলে আমার থাকতেছে আমার এখানে z is equal to ln two plus minus root over three. এটাই হচ্ছে আমার এই অঙ্কের সমাধান।